আমি যদি বলি যে আমরা এই অন্তর্বর্তী সরকার এর নামে একটা মেজিশিয়ান সরকার পেয়েছি নিশ্চয়ই আপনারা ঠিক একটু খুশি হবেন না অথবা বুঝতে চাইবেন কেন এই কথা আমি বললাম ধরা যাক একটা কথা আমি বলি আপনাকে আমি আপনাকে বললাম যে এই শীতের দিনে আপনার গোসলের পানিতে আমি আরও অতিরিক্ত কিছু বরফ মিলিয়ে দিয়েছি কিন্তু এতে আপনার কোনো সমস্যা হবে না আপনি কিন্তু বিশ্বাস করবেন অথবা যদি উল্টোভাবে বলি যে আমি আপনার বাজারে যখন আপনি যাবেন বাজারে প্রত্যেকটা জিনিসপত্রের দাম আগের চেয়ে একটু একটু করে বেড়ে যাবে একটা দুটো জিনিসপত্রের দাম না প্রায় শতাধিক জিনিসপত্রের দাম বেড়ে যাবে আপনি যে সেবাটা নেবেন যেমন টেলিফোন কথা বলবেন এই এটা কি সেবা তো এই সেবায় আগে যা বিল দিতেন তার চেয়ে আপনি বেশি বিল দেবেন প্রত্যেকটা ক্ষেত্রে আপনার ব্যয় বেড়ে যাবে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না আপনি বিশ্বাস করবেন যদি কোনো দায়িত্ববান লোক বলে আমি যদি বলি আমাকে আপনি বলবেন দূর দূর বলে দিবেন যে যেটা তুই কি বুঝস তুই যেটা মূর্খ কিন্তু আমি তো দায়িত্ববান ব্যক্তি আমি এটা ক্ষুদ্র মানুষ তাই না যদি কোনো দায়িত্ববান ব্যক্তি যাকে আমরা টাকা পয়সা দিয়ে বেতন দিয়ে উচ্চ বেতন দিয়ে একটা উচ্চ গুরুত্বপূর্ণ পদে বসিয়েছি সেই লোক যখন এই কথা বলবে তখন দেখেন কি বলবেন বলবেন ভাই এটা আসলে একজন জাদুকর সেইজন ম্যাজিশিয়ান এরকম একটা ম্যাজিশিয়ান সরকার আমরা মনে হয় পেয়েছি এবার কারণটা হলো সরকার শতাধিক পণ্যে শতাধিক সেবা খাতে শতাধিক কিন্তু একটা দুইটা না শতাধিক সেবা খাতে ভ্যাট বাড়িয়েছে সংযোজন মূল্য সংযোজন কর বাড়িয়েছে যেটা ভ্যাট বাংলায় বলি আমরা মূল্য সংযোজন কর বাড়িয়েছে এবং সম্পূরক শুল্ক বৃদ্ধি করেছে বিভিন্ন খাতে আপনি যে কাপড়টাকে কিনতেন দোকান থেকে তার দাম বেড়ে যাবে হোটেলে যে খেতেন তার দাম বেড়ে যাবে মোবাইলে কথা বলতেন সেটার দাম বেড়ে যাবে এরকম শতাধিক পণ্যে আপনার ব্যয় তারা বাড়িয়ে দিয়েছে তারপর এই সরকারের প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি তিনি সংবাদ সম্মেলন করে প্রেস ব্রিফিং করে বলছেন যে এই শুল্ক কর বৃদ্ধিতে বড় প্রভাব পড়বে না কেন পড়বে না ভাই এটা কি বুজুরুগুলো লাগলাম এটা ম্যাজিক দেখলেন ভাই কেন পড়বে না আমার পয়সা খরচ হবে বাড়তি খরচ হবে যে কাজ করতে আগে আমার দশ টাকা লাগতো সেটা করতে এখন বারো টাকা লাগবে আমার কষ্ট হবে না আপনি বলছেন কষ্ট হবে না তো এরা কি জিনিসটা বোঝেন না নাকি বোঝেও জনগণের সঙ্গে রসিকতা করেন অথবা হতে পারে যে পরিমাণ ব্যয় বাড়বে উনি ধরেন আপনার দুই তিন লাখ টাকা ইনকাম করেন সরকার তাকে দু তিন দেড় দুই লাখ টাকা দেয় বেতন আমার হিসাবে প্রায় দু লাখ টাকার কাছাকাছি উনি পান মানে বেতন ভাতা এবং সুযোগ সুবিধা মিলে তো ওনার কাছে কিন্তু মানে আপনার পাঁচ হাজার টাকা বাড়লে তেমন কোনো ক্ষতি নেই উনি হয়তো টেপ পাবেন না কিন্তু এই দেশের সবাইকে কি ওনার সমান বেতন ধরে বলে মনে করেন আপনি আপনার হাতের কাছে দেখেন তো আপনার পরিচিত লোকের মধ্যে দেখেন তো যারা বেসরকারি চাকরি করে তারা কত টাকা বেতন পান সংসার চালাতে কত টাকা লাগে সেখানে যদি বাড়তি আরো ছয় হাজার দশ হাজার টাকা যুক্ত হয় তুমি কি এটা পাবেন চালাতে পারবেন ওরা এই টাকাটা করতে আসবে ওনার ওনার বেতন বাড়াবে সরকার তো ব্যবস্থা করে নিয়েছে আগে সরকারগুলো প্রত্যেকটা দেশে দেখা যায় যখন একটা অগণতান্ত্রিক যখন একটা স্বৈরাচারী সরকার থাকে তখন তারা ক্ষমতায় টিকে থাকার জন্য তাদের যারা কর্মচারী মানে সরকারি কর্মচারীদের নানা ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকে কেন দেয় এবং তারা তাদের সরকারকে টিকিয়ে রাখে এই সরকার তাই করেছে কিন্তু মহাকমতা বাড়িয়ে দিয়েছে সরকার সরকারি কর্মচারীদের তারা তাদেরকে টিকিয়ে রাখবে এবং কেবল তাই না তাদের অনুগত লোকদেরকে আনতে যারা অবসরে গিয়েছিল তাদের সমর্থন পাওয়ার জন্য তাদেরকে ভূতাপেক্ষা পদোন্নতি দিচ্ছে তাদেরকে প্রতি মাসে এখন পেনশন বাবদ বাড়তি তেরো কোটি টাকা সরকারকে খরচ করতে হবে প্রতি মাসে এক খরচ করতে হবে প্রায় বিয়াল্লিশ কোটি টাকার মতো সরকার আমলাদেরকে হাত রাখার চেষ্টা করছে সরকার সরকারি কর্মচারীদের হাত রাখার চেষ্টা করছে সরকার জনগণকে উপেক্ষা করছে এর বিপরীতে সরকার ধনিক শ্রেণীকে হাতে রাখার চেষ্টা করছে ব্যবসায়ীদের হাত রাখার চেষ্টা করছে এই সবগুলি বৈশিষ্ট্য মূলত একটা স্বৈরাচারী সরকারের বৈশিষ্ট্য যেটা নাকি আগের হাসিনা সরকার যে বৈশিষ্ট্যটা তাদের মধ্যে ছিল সেটাই এই সরকার সরকার অনুসরণ করছে আগের এরকম দাম বেড়েছে নির্লজ্জ মানুষের কষ্ট হবে না আরেক মন্ত্রী বলতো দ্রব্যমূল্য বেড়েছে কিন্তু মানুষের ক্রয় ক্ষমতাও বেড়েছে এখন এরা বলছে তাহলে পার্থক্যটা কোথায় এই প্রশ্নটাকে আমরা করতে পারবো না আমরা সবাই জানি যে এই যে ভ্যাট ট্যাক্সটা বাড়ানো হয়েছে অনেকে বলছে এটা যে এটা আই এর চাপে বাড়ানো হয়েছে আই বলেছে রাজস্ব বাড়াতে সে প্রসঙ্গে একটু পরে আমি আসছি কিন্তু এই প্রশ্নটা যখন সেই প্রেস বিফিংয়ে করা হয়েছিল তখন এই শফিকুল আলম মানে প্রেস সেক্রেটারি উনি একটা যুক্তি দিয়েছে যুক্তিটা আপনি একটু পড়ে শোনাই শোনেন দেখেন কি কিছু বোঝেন কিনা দেখেন তিনি বলেছেন আমাদের এখানে অর্থনীতিবিদরা আছেন আমরা আই এর কথাটাই বা কেন নেব কারণ আইন অভিভাবক তারা তারা নেয় নাই তাদের অর্থনীতিবিদের কথা নিয়েছে তারা কি বলছে তারাও তো বোঝেন কি কাজটা করতে হবে আমাদের সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতা খুবই দরকার সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতা যদি না থাকে তাহলে আপনি নিজেই দেখবেন যে টাকার মান কমে যাচ্ছে সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতা বাড়ানোর জন্য মোট দেশজ উৎপাদনের অনুপাতে রাজস্ব আয়ের পরিমাণ মানে ট্যাক্স জিডিপি এর রেশিও বাড়াতে হবে এটা এমন জায়গায় চলে গেছে এটা টেকসই নয় ভাই কি বুঝছেন কিছু বুঝলেন ওনার কথা কিন্তু ঠিকই আছে আমি অস্বীকার করছি না কিন্তু আপনি কি বুঝতে পারছেন আমি অত ভালোভাবে বুঝি নাই কারণটা হলো উনি বইয়ের ভাষায় কথা বলছেন যখন মানুষের যুক্তি কমে যায় লজিক কমে যায় যখন মানুষের লজিকগুলো বাস্তবতার সঙ্গে সংগতিপূর্ণ না হয় তখন মানুষ এরকম বইয়ের ভাষায় মুখস্থ কথা বলে ট্যাক্স এবং জিডিপি রেশিও বাড়াতে হবে এটা আমরাও বুঝি সবাই বুঝে যে কোনো সুস্থ অর্থনীতির জন্য এরকম বুঝে এখন ট্যাক্স বাড়ানোর জন্য আপনি সাধারণ জনগণের উপর চাপ দিচ্ছেন কেন ট্যাক্স বাড়ানোর আর কি কোনো পথ নেই কি বলে দিয়েছে যে তোমরা পরোক্ষ কর বাড়াও বলে দিয়েছে জনগণের কাছ থেকে এই গরিব মানুষের কাছ থেকে এইভাবে ট্যাক্স বাড়াই নাও তোমরা এটা বলেছে আপনি ট্যাক্স বাড়াতে বলেছে আপনি ট্যাক্স বাড়ান ট্যাক্স যতটুকু ধনীরা যতটুকু ট্যাক্স দেওয়ার প্রত্যক্ষ যে করটা আছে ধনীরা যদি কর দেন ধরনের ধরার উদাহরণ দিয়ে বলি যেমন বসুন্ধরা গ্রুপ ওনারা যে ট্যাক্সটা দেন আপনি হয়তো ওনাদের কাছ থেকে সঠিক ট্যাক্সটা সঠিক মাত্রায় আদায় করতে পারেন তাহলে যে টাকাটা পাবেন ওই টাকাটা নেওয়ার জন্য আপনাকে কিন্তু কমপক্ষে মানে পঞ্চাশ লাখ লোকের উপর পরোক্ষ কর বসাতে হবে ওটা নেন আপনি ওটা নেবেন না কারণ কি ওটা আপনি পীড়িত লোক সোজা হিসাবে ভাই বড় বড় ব্যবসায়ীদের মধ্যে আপনি কোনো হাত দেবেন না বড় বড় ব্যবসায়ীদের এনে আপনি আপনার উপদেশটা বানাবেন তাদের ওখানে আপনার লোকজন নিয়ে বসাবেন তাদেরকে রক্ষা করার জন্য দেখছি আমরা এগুলো সেগুলো নিয়ে পরে কথা বলা যাবে কিন্তু এখন আমরা কি দেখছি আপনার গরিব মারা গরিবকে মারার জন্য একটা পদ্ধতি অবলম্বন করেছে আইএমএফের চাপ আছে এবং আইএমএফ এর চাপটা যে একদম অযৌক্তিক আমি তাও বলবো না রাজস্ব আদায় বাড়তি না করলে পরে দেশটিও দেখি করে এটা ঠিক আছে কিন্তু রাজস্ব আর একমাত্র পর্যায়ে জনগণের কাছ থেকে ট্যাক্স নেওয়া এটা তো নয় ভাই আবার আপনারা কিন্তু আইএমএফ বার্গেন করতে পারতেন আপনারা এই যে যে সমস্ত শর্ত দিয়েছেন আপনার সঙ্গে সেই সরকারের পতন ঘটেছে সেই সরকার দেশ থেকে লুটপাট করে নিয়ে গেছে আমাদের উপর চাপ দিলেই তো হবে না আমাদের দেশে সক্ষমতা নাই আপনি আলোচনা করতে পারতেন সেই আলোচনা কি আপনারা করেছেন আমার তো মনে হয় করেন নাই কারণ করলে তো আমরা খবরটা পেতাম কোনো মিডিয়া তো আমরা দেশের কোনো খবর দেখিনি নাকি আলোচনা করার মতো যোগ্যতা সম্পন্ন ব্যক্তি আপনাদের নাই অথবা এমনও হতে পারে ডক্টর কিন্তু আলোচনা করতে পারতেন তা তো হয় না দেশের মানুষ ঘুম নাই মানুষ জানে না যে কিভাবে চলবে বছরের মাঝখানে আপনারা বলতে সব কথা মানিয়েছেন ভাই দেশের অর্থনৈতিক অবস্থা কখনোই অত ভালো ছিল না সবসময় এগুলো টুকটাক টুকটাক বেড়েছে কিন্তু একসঙ্গে বাজেটের মাঝখানে মাঝামাঝি বছরে অর্থ বছরে সময় এসে একসঙ্গে এরকম নির্বাহী আদেশের এরকম শতাধিক দাম জুড়ে দেওয়া এই নমুনা আপনি ছাড়া আপনাদের এই অন্তর্বর্তীকালীন আর সরকার পারে না এই পদ্ধতি উদাহরণ করতে পারে না দেন কেন ওগুলো যে ঘোরা যুক্তিরা সবাই জানে সরকার যে ব্যাখ্যা দিচ্ছে এটা সত্য ঘর মিথ্যা কথা একদম কথা বাস্তবতা পারেন নাই এবং আপনি কি করবেন আপনারা কিন্তু আবার মানে পারেন না কিন্তু আবার ক্ষমতা থাকার আগ্রহটা আছে কিন্তু মিনিমাম এক বছর থাকবেন না হলে দেড় বছর থাকবেন সেই করে বলছে কিছু এসে দেখবেন আর এক বছর আর পুরো সংস্কার হলে দেড় বছর এই দেড় বছর কয়বার দাম বাড়াবেন ভাই মানুষকে আর কত মারবেন আপনি তো পারছেন না পারছেন না যে এটা কি বুঝতে পারছেন কিন্তু বুঝতেও পারছেন না তাই আপনি যত সংস্কার করেন মানুষকে যদি জিজ্ঞাসা করেন না গরিব মানুষকে জিজ্ঞাসা করেন সবজি অনেকে জিজ্ঞাসা করেন আমরা অনেক সংস্কার করবো মানুষ বলবে কিভাবে সবই করেন দাম কি কমবে এটা হলো ইম্পর্টেন্ট